স্ত্রীকে খুন করে নিজে গলায় ব্লেড চালিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা স্বামীর। স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে খুন করে নিজে গলায় ব্লেড চালিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করলেন স্বামী। শুক্রবার বিকালে ঘটনাটি ঘটেছে বারুইপুরের শঙ্করপুর 2 পঞ্চায়েতের কেশবপুর এলাকায়। একটি নির্জন বাঁশ বাগানের মধ্যে দুজনের দেহ পড়ে থাকতে দেখে এদিন পুলিশকে খবর দেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ এসে দুজনের দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে মহিলাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। গুরুতর জখম স্বামীর চিকিৎসা চলছে। ঘটনাস্থল থেকে ব্লেড উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত মহিলার নাম সাগিরা বিবি, 29। তার বাড়ি মন্দিরবাজার থানা এলাকার টেকপাজায়। জখম আসলাম মণ্ডল শঙ্করপুর 1 পঞ্চায়েতের পূর্ব দাদপুর মণ্ডলপাড়া এলাকার বাসিন্দা। 5 বছর আগে সাগিরার সঙ্গে বিয়ে হয়েছিল আসলামের। আসলাম পেয়ারা ব্যবসায়ী। সাগিরার আগে আরও দুই স্ত্রী রয়েছে আসলামের, তাই নিয়ে অশান্তি লেগেছিল। বছর তিনেক আগে বাপের বাড়ি ফিরে যায় সাগিরা। এমনকি স্বামীর সঙ্গে 2 বছর আগে ছাড়াছাড়িও হয়ে যায়। সেখানেই থাকত সে। এদিন দুপুরে সাগিরাকে ফোন করে নিজের বাড়িতে ডেকে পাঠায় আসলাম। তারপর তাকে নিয়ে বেরিয়ে কেশবপুর এলাকায় নির্জন বাঁশ বাগানে আসে সে। সেখানেই ধারালো অস্ত্র দিয়ে সাগিরার গলা কেটে নিজের গলা কাটার চেষ্টা করে। গোটা বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকার লোকজন ও আত্মীয়দের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
ডক্টর MI খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম, বারুইপুর। 24 ঘণ্টা বারুইপুরে এই প্রথম dialysis, CARM with flat panel, mediclaim, cashless, laser surgery, ICU পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র 50 টাকায় অভিজ্ঞ ডাক্তার বাবুদের দ্বারা প্রতিদিন বিকাল 4টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা বারুইপুর, যোগীবটতলা, near PC Sarkar house. Mobile number 9475332013 অথবা 909159335।
কি জানতে পারছেন, কি ঘটনা?
আমরা যতদূর জানতে পারলাম, মেয়েটা সকালে বেরিয়েছিল ডায়মন্ড হারবার হাসপাতালে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। সেখান থেকে ছেলেটা, এই যে ছেলেটা ওনার স্বামী, ওই মেয়েটার স্বামী, হাসপাতাল থেকে তুলে নিয়ে চলে এসছে। আসার পরে বিকালে আমরা এখানে ওর বাবা মা পিছনে পিছনে খোঁজ নিতে এসেছিল। যখনই খবরটা কেউ একজন দেখে ফেলেছিল যে মেয়েটাকে তুলে নিয়ে চলে গেছে জামাইটা, তখনই ওর বাবা মার একটা ভাই এসেছিল। আসার পরে ওরা যখন ঢুকছে তখন জানতে পারলো যে অলরেডি মেয়েটা মেরে দিয়েছে, জামাইটা মেরে দিয়েছে।
দিনের বেলা অনিচ্ছা থাকা সত্ত্বেও নিয়ে এলো, কেউ জানতে পারলো না?
ওখান থেকে ও প্রথমে টানা হেঁচড়া করেছিল, টানাটানি করেছিল। মেয়েটা ডায়মন্ড হারবার জিআরপিতেও গিয়েছিল, কিন্তু ছেলেটা গিয়ে বলেছে, বলে দেখুন এটা আমার স্ত্রী, ওই জন্য ওরা আর কিছু বলেনি। যদি আপনাদের স্বামী স্ত্রীর ব্যাপার হয় আপনারা তাহলে থানায় যান। কিন্তু মেয়েটা তো অতটা ঠিক মানে বোঝে না, অতটা মেয়েটা বাচ্চা মেয়ে, অতটা জ্ঞান নেই। ও স্বামীর সঙ্গে, ও স্বামী আবার বুঝিয়েছে, বুঝিয়েছে স্বামীর সঙ্গে চলে এসেছে।
ও কি স্বামীর সঙ্গে ঘর করছিল?
স্বামীর সঙ্গে ঘর করছিল। কিছুদিন ধরে বনিবনা চলছিল। আমাদের মুসলিম অ্যাক্টে, ল অ্যাক্টে যেটা কাজী অফিস থেকে একতরফা ইস্তফা নেওয়ার জন্য ছেলেটাকে নোটিশ করাও হয়েছিল, ডিভোর্স নেওয়ার জন্য।
মানে ডিভোর্স নেওয়ার জন্য।
এই পর্যন্ত।
কতদিন আগে বিয়ে করেছে, মানে কতদিন স্বামীর সঙ্গে থাকে না?
স্বামীর সঙ্গে থাকে না প্রায় বছর দেড়েক মতো হবে।
তারপর আপনারা কি খবর পেলেন?
এই খবর পেয়ে আমরা এখানে চলে এলাম।
ও
কি খবর পেলে আজকে? আমরা খবর পেলাম যে মারা গেছে, মার্ডার হয়ে গেছে।
আচ্ছা,
কে মেরেছে?
মেরেছে, স্বামীটা মেরেছে।
ওনার কোনো সন্তান টন্তান আছে নাকি?
হ্যাঁ, একটা বাচ্চা আছে।
কত বয়স?
বাচ্চাটা ওই 2.5 বছর 3 বছর মতো বয়স হবে
ছেলে ছেলে না মেয়ে?
মায়ের সঙ্গে থাকে?
আনুমানিক। এটা মায়ের সঙ্গে থাকে।
মায়ের সঙ্গে।
ছেলে মেয়ে, ছেলে না মেয়ে?
মেয়ে।
বাপের বাড়িটা কোথায়?
বাবার বাড়িটা হচ্ছে মন্দিরবাজার থানার দক্ষিণ গড়িজোলা গ্রামে, নিশাপুর দক্ষিণ গড়িজোলা গ্রামে।
আচ্ছা, কি মানে কারণটা কি হতো, কি মনে হচ্ছে আপনাদের?
যে মারা।
কারণটা দুই স্বামী স্ত্রীর মধ্যে অনেক মনোমালিন্য ছিল। ছেলেটা একটু খুব নেশা করতো, মারধরও করতো। ছেলেটা বেশ কিছুদিন ওখানেও ছিল, থাকতো। যাতে আমরাও চেষ্টা করেছিলাম পাড়া প্রতিবেশীরা মীমাংসা করার জন্য, যে যদি ওরা স্বামী স্ত্রী একটা ভালো জায়গায় আসে।
হুম।
কিন্তু ছেলেটা প্রচণ্ড উচ্ছৃঙ্খল ছিল, মেয়েটাকে প্রচণ্ড মারধর করতো, সন্দেহ করতো। মানে বাইরের কেউ যদি ফোন করতো, মানে কেউ ভাই বোন আত্মীয় স্বজন কেউ যদি ফোন করতো মেয়েটার ফোনে, ছেলেটা গিয়ে মারধর করতো, প্রচণ্ড মারধর করতো। এই জন্য মেয়েটা কিছুদিন ওর থেকে দূরে সরেছিল, বাড়িতেই ছিল। বলেছিল আমি তোমার ভাত খাবো না বলে ছেলেটাকে আমরা বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। বলি দেখো পরে আমরা মীমাংসা করে দেবো। তারপরে এই ঘটনা ঘটে গেল।
স্বামী কি করতে কি
শুনলাম পেয়ারা বিক্রি করতো।
আর কিছু জিজ্ঞেস তো?
হ্যাঁ, আর একটা দিয়ে না বলছি, একটা বলছি যে আমরা যেটা শুনেছি যে ওনার দুটো বিয়ে, এটা কি ঠিক না একটাই?
হ্যাঁ, শুনেছি ওটা। কার দুটো বিয়েটা কার বলছেন?
না, ওই ছেলেটার।
হ্যাঁ, ছেলেটা দুটো বিয়ে, এর আগে একটা বিয়ে ছিল আমরা শুনেছি।
এটা কি ছোট বউ?
মেয়েটার নাম কি
মেয়েটার নাম সাগিরা খাতুন, স্বামীর নাম আসলাম।
আর স্বামীর নাম?
আসলাম ওরা কি জানো? মন্ডল। মন্ডল।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই তুই উপযুক্ত শাস্তি হোক, সে তো এখন জীবিত আছে, এবং ওর শ্বশুরবাড়ির লোকেদের যাতে শাস্তি হয়। ও শ্বশুরবাড়ির লোক, এর আগেও শ্বশুরবাড়িতে অনেক রকম ঘটনা ঘটেছিল। শ্বশুর শাশুড়ি মেয়েটাকেও মারধর করেছিল, আমরা খবর পেয়েছি। আমরা পাড়া প্রতিবেশী, কিন্তু আমরা খবর পেতাম।
আপনার কি মনে হয় স্বামীর একার পক্ষে নিয়ে আসা সম্ভব না অন্য কেউ জড়িত আছে এই খুনের ঘটনা?
সেটা তো একার পক্ষে নিয়ে আসা সম্ভব বলে মনে হয় না।
কোথায় বিয়ে?
স্বামী একা একটা মেয়েকে টেনে হিঁচড়ে নিয়ে আসা সম্ভব নয়। শুধু ডায়মন্ড হারবার থেকে বারুইপুর পর্যন্ত নিয়ে আসা সম্ভব হতে পারে না।
ঠিক আছে, আপনার নাম?
না, নাম?
আমার নাম নিজাম।